অবশেষে স্বস্তির খবর, আগামী 48 ঘন্টার মধ্যে বৃষ্টিতে ভিজতে পারে রাজ্য। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, গত 2-3 দিনে রাজ্যের সর্বত্র সর্বোচ্চ তাপমাত্রা কমেছে অন্তত 3 ডিগ্রি। শুক্রবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 39.2 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে 3 ডিগ্রি বেশি। এই পরিস্থিতিতে পূর্বাভাসে আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, রবিবার বা সোমবার রাজ্যের বেশিরভাগ জেলাতেই বৃষ্টি হতে পারে। বঙ্গোপসাগরের ওপর তৈরি হওয়া নিম্নচাপ কিছুটা দুর্বল হয়ে ওড়িশা উপকূলের দিকে এগোচ্ছে। তার প্রভাবে মেঘ ও জলীয় বাষ্প ঢুকছে দক্ষিণবঙ্গের বায়ুমণ্ডলে। বৃষ্টি হলে রাজ্যের অধিকাংশ জেলা তাপপ্রবাহের কবলমুক্ত হবে বলে জানিয়েছেন আবহবিদরা। তবে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে আগামী 24 ঘন্টায় তাপপ্রবাহ চলবে। সরকার ইতিমধ্যেই জানিয়েছে, এবছর থেকে রাজ্য জুড়ে কলেজে প্রথম বর্ষে ভর্তি হবে অনলাইনে। সেই প্রক্রিয়ায় চূড়ান্ত করল কলকাতা বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়ের অধীন প্রায় সমস্ত কলেজে এবছর থেকেই শুরু হচ্ছে অনলাইনে ছাত্র ভর্তি প্রক্রিয়া। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, স্নাতক এবং স্নাতকোত্তরের সমস্ত বিষয়ে অনলাইনে ভর্তি প্রক্রিয়া হবে জুন থেকে। একজন পরীক্ষার্থী সর্বাধিক 15টি কলেজে আবেদন করতে পারেন অথবা একটি কলেজে সর্বাধিক 15টি বিষয়েও আবেদন করতে পারেন। বিশ্ববিদ্যালয়ের অধীন 134টি কলেজের মধ্যে স্বশাসিত সেলফ ফিনান্সিং এবং সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠান বাদে প্রত্যেক ক্ষেত্রেই কার্যকর এই বিধি। অনার্স এবং জেনারেল দুটি ক্ষেত্রেই আলাদাভাবে আবেদন করতে হবে। 4টি রাউন্ড ধরে প্রকাশিত হবে মেধা তালিকা। 3রা জুন বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশিত হবে যাবতীয় তথ্য। 10ই জুন থেকে ভর্তির আবেদন প্রক্রিয়া শুরু। পাড়ুইকাণ্ডে হৃদয় ঘোষের লেখা চিঠি উধাও, প্রশ্নের মুখে পুলিশের ভূমিকা। গত বছর পঞ্চায়েত ভোটের আগে 21শে জুলাই বাড়িতে গুলিবিদ্ধ হন বিক্ষুব্ধ তৃণমূল প্রার্থী হৃদয় ঘোষের বাবা সাগর ঘোষ। 23শে জুলাই হাসপাতালে তার মৃত্যু হয়। 21 তারিখ সাগর ঘোষের বাড়িতে হামলার ঠিক 4 দিন আগে অর্থাৎ গত বছর 17ই জুলাই বিক্ষুব্ধ প্রার্থীদের সরাসরি হুমকি দেন বীরভূমের তৃণমূল জেলা সভাপতি অনুব্রত মণ্ডল। গত রবিবার হৃদয় ঘোষের হাতে লেখা সেই চিঠির কপি তার বাড়ি থেকে নিয়ে আসে বিশেষ তদন্তকারী দল। সেই চিঠির প্রেক্ষিতে কি ব্যবস্থা নেওয়া হয়েছে জেলা শাসকের কাছে জানতে চায় সিট। কিন্তু পুলিশ সূত্রে খবর, হৃদয় ঘোষের হাতে লেখা চিঠি পাড়ুই থানা থেকে উধাও। ঘটনায় ক্ষুব্ধ হৃদয় ঘোষ। বঙ্কুচন্দ্র খিলাম পশ্চিম মেদিনীপুরের বাসিন্দা, পেশায় স্কুল শিক্ষক। সাপে কামড়ানোর চিকিৎসার জন্য 14 তারিখ তাকে ভর্তি করা হয় শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালে। কিন্তু শুক্রবার সকালে হাসপাতালেরই তিনতলা থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করলেন তিনি। প্রত্যক্ষদর্শীদের দাবি, এদিন সকালে তিনতলার বারান্দায় কাজ করছিলেন হাসপাতালের এক কর্মী। তখনই বারান্দায় চলে আসেন বঙ্কুচন্দ্র খিলাম। কেউ লক্ষ্য করার আগেই সেখান থেকে ঝাঁপ দেন তিনি। মেডিসিন বিভাগের কাছে ওই রোগীর দেহ উদ্ধার হয়। পুলিশ আত্মহত্যার কারণ খতিয়ে দেখছে। হাসপাতাল সূত্রে খবর, বৃহস্পতিবার ডায়ালিসিস চলাকালীন ওই রোগীর শ্বাসকষ্ট শুরু হয়। শারীরিক কষ্ট সহ্য করতে না পেরে তিনি এই পদক্ষেপ নিয়ে থাকতে পারেন বলে অনুমান পুলিশের একাংশের।